আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ যখন আন্তর্জাতিক অঙ্গন থেকে এগিয়ে নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের তৎপরতা বেড়েছে, আন্তর্জাতিক মহল যখন বাংলাদেশের দিকে তাকাচ্ছে, তখন বিএনপির মহাসচিবের সাথে রাশিয়ার রাষ্ট্রদূতের বৈঠকে প্রশ্ন এসেছে, নির্বাচন কখন দিবে রাশিয়া জানতে চেয়েছে বিএনপির কাছে। প্রিয় দর্শক, রাশিয়া কেন ইন্টারেস্টেড বিএনপির কাছে জানতে চাওয়া যে নির্বাচন বাংলাদেশে কখন হবে? এর আগে ভারত বলেছিল নির্বাচিত সরকারের সাথে ভারত কাজ করতে চায়। একইভাবে আজকে রাশিয়ার রাষ্ট্রদূত বলেছেন বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে রাশিয়া কাজ করতে চা। তাহলে সুর ভারত আর রাশিয়ার এক হয়েছে, যেটা পূর্বেও এক ছিল। শেখ হাসিনাকে লৌহ মানব বা বড় মাপের দুর্নীতিবাজ, বড় মাপের খুনি বানানোর পিছনে ভারত ছিলেন এক নম্বরে, দুই নম্বরে ছিলেন রাশিয়া। পৃথিবীর সকলের কাছে এটা পরিষ্কার, উন্মুক্ত। রাশিয়া বাংলাদেশে যে বিজনেস করতে এসেছে, এর মাঝে কিছু দৌড়ানি খেয়েছিল আমেরিকার, আপনাদের মনে আছে, রূপপুর পারমাণবিক কেন্দ্রে জাহাজ পাঠিয়েছিলেন মালসহ, যেই মালগুলার মধ্যে ছিল একেবারেই নিম্নমানের মাল, আর সেই জিনিস আমেরিকা থেকে নিষিদ্ধ জাহাজ বাংলাদেশে ভিড়তে পারবে না যখন জানিয়েছিলেন, সেই জাহাজ বাংলাদেশে লঙ্কর করতে পারেন নাই এবং নিষিদ্ধ জাহাজটি পরবর্তীতে ভারতের কলকাতায় গিয়েছিলেন লঙ্কর করতে। ভারতকেও তখন হুঁশিয়ারি দিয়েছিলেন আমেরিকা, এই জাহাজ লঙ্কর করতে পারবে না ভারতে। তারপর মস্কোতে সেই জাহাজটি ফেরত গিয়েছিলেন। তাহলে প্রিয় দর্শক, আমার আপনার আগের পূর্বের ইতিহাস জানতে হবে। ভারত যেমন ৭১-এর স্বাধীনতার পরে বাংলাদেশের সামরিক বাহিনীর সকল দামি জিনিসগুলা চুরি করে বাংলাদেশ থেকে নিয়ে গিয়েছিলেন, আর যারা বাধা দিয়েছিলেন তাদেরকে প্রতিহত করেছিলেন শেখ মুজিবুর রহমানের দল আওয়ামী লীগ। আজকে বাংলাদেশ থেকে আবার রাশিয়া চুরি করতে এসে শেখ হাসিনার কাছে যখন আমেরিকা হাতে নাতে ধরিয়ে দিলেন, তখন রাশিয়া পালিয়ে গিয়েছিল দিনের আলোতে। আজকে আবার সেই রাশিয়া বিএনপির ঘাড়ে বসার জন্য চেষ্টা করছে, যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশে আপাতত নাই। আওয়ামী লীগের পুনর্বাসন পর্যন্ত বিএনপির ঘাড়ে চড়ে রাশিয়া বাংলাদেশকে চষে বেড়ানোর জন্য, বাংলাদেশ থেকে কিছু খাওয়ার জন্য, নেওয়ার জন্য সেই ফন্দি এঁটেছে কিনা, আমরা জাতীয় পত্রিকা থেকে নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি এখন।
ফখরুলের সঙ্গে রাশিয়ার রাষ্ট্রদূতের বৈঠক, নির্বাচনের সময় জানতে চেয়েছেন রাশিয়া, জানিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন। বৈঠকে দেশের রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হয়। বিশেষ করে নির্বাচন কবে অনুষ্ঠিত হবে এবং কত দ্রুত হতে পারে সেই বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে রুশ রাষ্ট্রদূত। রোববার 4ঠা মে সকালে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এক প্রেস সম্মেলনে এসব তথ্য জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেন, রাশিয়া রাষ্ট্রদূত বাংলাদেশে আসন্ন নির্বাচন নিয়ে জানতে চেয়েছেন। রাশিয়া আসন্ন নির্বাচন বাংলাদেশে কখন হবে কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে জানতে চাবেন? রাশিয়া কেন নির্বাচন কমিশনারের কাছে জানতে চাননি? প্রিয় দর্শক, নির্বাচন কমিশনারের দায়িত্ব নির্বাচন কখন হবে, আর বাংলাদেশের 18 কোটি মানুষের দায়িত্ব নির্বাচন কখনে তারা ভোট দিবে। বাংলাদেশের মানুষ ভোট দিবে, বাংলাদেশের নির্বাচন কমিশন নির্বাচন করবে, বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলা অংশগ্রহণ করবে। এখানে রাশিয়া মাঝখান দিয়ে কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বেছে নিলেন? ফখরুল ইসলাম আলমগীর যে তাদের পুরাতন বন্ধু, পুরাতন দোস্ত, ওই বামপন্থী রাজনীতিবিদ আর ওই বামপন্থী রাশিয়া কি ফখরুলের মাথায় আবার কাঁঠাল রেখে কাঁঠাল খাওয়ার চিন্তা করছে কিনা, যেই কাঁঠাল নরেন্দ্র মোদী হাসিনার মাথায় রেখে খেতে গিয়ে না নিজের ঘর সামলাতে পারছে এখন, না হাসিনার ঘর ঠিক রাখতে পেরেছিলেন নরেন্দ্র মোদী। হাসিনা পালিয়ে গেছে ঘর ছেড়ে নরেন্দ্র মোদীর কাছে। এখন যাওয়ার পরে ভারতে গজব শুরু হয়েছে, পাকিস্তানি গজব। পাকিস্তান থেকে এখন ভারতের উপরে কখন কোন হামলা হবে, শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতকে কি অপবিত্র করলো কিনা, আবার ভারতের মাটি ধ্বংস হয়ে যাবে কিনা, ভারত মানে দ্বিখণ্ডিত হয়ে যাবে কিনা, এই নিয়ে আছে আন্তর্জাতিক অঙ্গনে সব জায়গায় আলোচনার সুর। আর এরই মাঝে রাশিয়া আবার এসেছে বিএনপির কাছে এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে যে 2 দিন পরে বেগম খালেদা জিয়া বাংলাদেশে যাবেন, তার 2 দিন আগে কেন ফখরুল ইসলাম আলমগীর সাহেব রাশিয়ার রাষ্ট্রদূতের সাথে একেবারে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক অফিসে বসে মিটিং করা আর সেখানে বক্তব্য আসা, নির্বাচন কখন হবে জানতে চেয়েছে। সে জানার কে? প্রিয় দর্শক, আমি যদি বলি আমার দেশের নির্বাচন আমার দেশের জনগণ সিদ্ধান্ত নিব, রাশিয়া জানার কে, যেটা ভারত জানার কে ছিল। আমরা যদি ভারতকে খেদাতে পারি, রাশিয়াকে কেন খেদাতে পারবো না? এই বিষয়ে সে জানার কে বা তাকে কি, আমরা কি রাশিয়ারটা খাই না পড়ি? রাশিয়া কি আমাদেরকে এমন কোনো অনুদান দেয় যেই অনুদানের বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতার কোনো উপকারে আসে? রাশিয়া শুধুমাত্র পচা গান্দা এদের পুরাতন জিনিস বিক্রি করে বাংলাদেশের মাঝে। যেরকম বাঙ্গারিরা আমাদের ওই ছোটকালে কটকটি খেতাম, বাঙ্গারিদেরকে বোতল প্লাস্টিক দিয়ে, ওরকম রাশিয়া হলো পুরান ভাঙ্গারি ব্যবসায়ী। ওই ভাঙ্গারি ব্যবসায়ীদের সাথে বাংলাদেশের কোনো ধরনের দরকার? বাংলাদেশের গার্মেন্টস শিল্প থেকে কি রাশিয়া গার্মেন্টস কিনে? বাংলাদেশের ঔষধ শিল্প থেকে কি রাশিয়া ঔষধ কিনে? বাংলাদেশের শ্রমিকরা কি রাশিয়াতে গিয়ে চাকরি করে? আপনি কোন দিক থেকে রাশিয়া থেকে আপনি সুযোগ পাচ্ছেন, আন্তর্জাতিক মুদ্রা পাচ্ছেন, আন্তর্জাতিক লাভ হচ্ছেন? বাংলাদেশের কোনো কিছু দিক থেকে রাশিয়ার কাছ থেকে লাভবান হওয়ার মতো কোনো কিছু নাই। তাহলে এটা রাশিয়া এমন না পাশের দেশ যে আমার পাশের দেশ, আমার নেইবার, আমার প্রতিবেশী, সে তার কাছ থেকে আমার ভবিষ্যতে হলেও কিছু চাওয়া পাওয়ার থাকবে। রাশিয়া কোথায় আর বাংলাদেশ কোথায়? তাহলে কেন রাশিয়ার সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বৈঠকটা কি দেশ বিরোধী কোনো কথা কিনা, দেশের বিরুদ্ধে গেল কিনা, সেই বিষয়টা ভাবনার বিষয় বলে আমি মনে করছি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে রাশিয়া মেনে নিতে পারে নাই, যেমনটা মেনে নিতে পারে নাই ভারত। তাই ভারতের পরে দ্বিতীয় ব্যক্তিটা হলেন রাশিয়া, যারা বাংলাদেশে হাসিনাকে মানে শক্ত অবস্থানে রাখার পিছনে দায়িত্ব পালন করে হাসিনার কাছ থেকে লুটে নিয়েছে, বাংলাদেশ থেকে million million dollar Russia নিয়েছে। আমরা ডলার কামাই করি আমেরিকা থেকে, ডলার কামাই করি ইউকে থেকে, কামাই করি আমরা ইউরোপ থেকে, সৌদি আরব থেকে, কাতার থেকে, বাহরাইন থেকে, দুবাই থেকে, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে, অস্ট্রেলিয়া থেকে, নিউজিল্যান্ড থেকে, জাপান থেকে, সাউথ কোরিয়া থেকে। আমরা ধনী দেশগুলা থেকে কামাই করি, আর সেই টাকাগুলা ভারত আর রাশিয়া আমাদের কাছ থেকে নিয়ে যেতেন। আমাদের তলা ঝুড়িটা ওরা ছিদ্র করে নিয়ে যেতেন। প্রিয় দর্শক, এখন দেখুন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসার পরে কাতারের সকল দেনা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কাতার গিয়েছেন। আমাদেরকে million million dollar ঋণ করে রেখেছিলেন শেখ হাসিনা বিভিন্ন দেশে, সেই ঋণগুলা পরিশোধ করে এখন নিজেরা আইএমএফ এর লোন নাও নিতে পারে বাংলাদেশ, সেই কথা কিন্তু আলোচনা অর্থ উপদেষ্টার কাছ থেকে চলে এসেছে অলরেডি। আইএমএফ এর শর্ত পালনে বাংলাদেশ বাধ্য নয় বলছে, কারণ রিজার্ভ আমাদের সেই জায়গায় চলে গিয়েছে। আমাদের প্রবাসী ফাইটারদের রিজার্ভের কারণে, প্রবাসীদের অর্থ পাঠানোর কারণে পাশাপাশি আমাদের গার্মেন্টস শিল্প, আমাদের সেনাবাহিনী বিভিন্ন দেশে চাকরি করার কারণে, জাতিসংঘের থেকে চাকরি করার কারণে বিভিন্নভাবে আমাদের এই যে উন্নয়নের জোয়ার, সেই উন্নয়নের জোয়ারটা কে বন্ধ রেখেছিল? রাশিয়া আর ভারত। আবার কেন সেই রাশিয়া বিএনপির মহাসচিবের সাথে বৈঠকে বসলেন? এই বিচার আমি দর্শকদের কাছে রাখলাম যে আপনারা মন্তব্য করুন, বিচার আপনাদের ঘাড়ে আমি দিলাম। আপনারা কমেন্টস করে লিখুন রাশিয়ার কাছ থেকে আপনারা কি পাওয়া আশা করেন, আর রাশিয়া এই পর্যন্ত আমাদের কাছ থেকে কি নিয়েছে, দিয়েছেটা কি বাংলাদেশকে। আমার চোখে দেখা আমি কোনো কিছু রাশিয়া দেখি নাই এবং রাশিয়াতে আমি কোনোদিন যাই নাই, যাওয়ার ইচ্ছাও নাই। আল্লাহ রহমতে পৃথিবীর অর্ধেক দেশে আমি গিয়েছি, পৃথিবীর অর্ধেক দেশ আমার ভ্রমণ হয়েছে, যাওয়া হয়েছে, ঘোরা হয়েছে, দেখা হয়েছে, কিন্তু রাশিয়ার মতন একটি দেশে আমি কেনই বা যাব, কি বা আছে আমার জন্য বা বাংলাদেশের জন্য? আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশের কি উন্নয়ন হবে রাশিয়ায় গেলে, আপনাদের কাছে জানতে চাই। এই প্রশ্নটা রেখে আজকের এই বিষয়ের আলোচনা এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।